যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে কি সেনাবাহিনীর ডাকে সাড়া দেবেন ধোনি? আইপিএল আপাতত স্থগিত। ভারত পাকিস্তান সীমান্তে ক্রমশ বাড়ছে উত্তেজনা। এরই মধ্যে অনুরাগীদের মনে উঠেছে এক প্রশ্ন, যদি সত্যি যুদ্ধ শুরু হয় তবে কি লেফটেন্যান্ট কর্নেল মহেন্দ্র সিং ধোনি সেনাবাহিনীর পাশে দাঁড়াবেন? ভারতের অন্যতম সফল অধিনায়ক, যিনি দেশের হাতে জোড়া বিশ্বকাপ তুলে দিয়েছেন, তিনি কেবল মাঠে নয়, দেশের সেবায়ও বরাবরই অগ্রগামী। দু হাজার এগারো সালে বিশ্বকাপ জয়ের পর টেরিটোরিয়াল আর্মিতে যোগ দিয়েছেন ধোনি, পেয়েছেন সম্মানজনক লেফটেন্যান্ট কর্নেলের পদমর্যাদা। বর্তমানে তিনি ভারতীয় সেনার প্যারাশুট রেজিমেন্টের অন্তর্ভুক্ত। দু হাজার উনিশ সালে কাশ্মীর উপত্যকায় টেরিটোরিয়াল আর্মির সঙ্গে মাটির কাছাকাছি কাজ করেছেন ধোনি। অংশ নিয়েছেন ট্রেনিংয়ে, পাহারা দেওয়া থেকে শুরু করে টহল পর্যন্ত সব দায়িত্ব পালন করেছেন তিনি। এদিকে ভারত পাকিস্তান সংঘাতের আশঙ্কার মধ্যে টেরিটোরিয়াল আর্মির সক্রিয় ভূমিকা নেওয়ার সম্ভাবনার কথা উঠে এসেছে। সূত্রের খবর, প্রয়োজনে সেনার পাশে দাঁড়ানোর জন্য সবুজ সংকেত পেয়েছে এই বাহিনী। সেই সূত্রেই নতুন করে আলোচনায় মহেন্দ্র সিং ধোনি, যিনি শুধু নামেই নন, কাজেও করে প্রমাণ করেছেন তার দেশপ্রেম। আইপিএল আপাতত এক সপ্তাহের জন্য স্থগিত। এর মধ্যে যদি যুদ্ধ পরিস্থিতি বাস্তব হয় তবে ধোনি সাহায্যের হাত বাড়ালে অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও টেরিটোরিয়াল আর্মিকে সরাসরি যুদ্ধক্ষেত্রে পাঠানো হয় একান্ত প্রয়োজনে, তবুও এমন একটি মুহূর্তে ধোনির উপস্থিতি দেশের মনোবল বাড়বে নিঃসন্দেহে। শুধু ধোনি নন, ভারতীয় ক্রীড়া জগতের আরও এক কিংবদন্তি সচিন তেন্ডুলকরও যুক্ত রয়েছেন সশস্ত্র বাহিনীর সঙ্গে। দু হাজার দশ সালে তিনি ভারতীয় বায়ুসেনার সম্মানজনক গ্রুপ ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছিলেন। দেশের প্রয়োজনে যদি ক্রীড়া জগতের এই দুই মহানায়ক আবার সেনাবাহিনীর ইউনিফর্মে দেখা দেন, তবে তা নিঃসন্দেহে দেশবাসীর গর্বের বিষয় হবে।